সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব অমর নায়ক সালমান শাহ্ Vs নায়ক জিৎ এর সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে, শিক্ষাগত যোগ্যতা, জীবনের প্রথম মুভি ইত্যাদি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আসল নাম, পরিচিত নাম, জন্ম তারিখ, বর্তমান বয়স। সালমান শাহ্। আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন, পরিচিত নাম সালমান শাহ্। জন্ম তারিখ উনিশ সেপ্টেম্বর উনিশশো একাত্তর, বয়স মৃত্যুর সময় পঁচিশ বছর। নায়ক জিৎ। আসল নাম জিতেন্দ্র মদনানি, পরিচিত নাম নায়ক জিৎ। জন্ম তারিখ তিরিশ নভেম্বর উনিশশো আটাত্তর, বর্তমান বয়স তেতাল্লিশ বছর। জন্মস্থান, বাসস্থান, শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান। সালমান শাহ্। জন্মস্থান দরিয়াপাড়া, সিলেট। বাসস্থান ইস্কাটন, ঢাকা। শিক্ষাগত যোগ্যতা বি কম। শিক্ষা প্রতিষ্ঠান ডক্টর মালিকা বিশ্ববিদ্যালয়। নায়ক জিৎ। জন্মস্থান কলকাতা, পশ্চিমবঙ্গ। বাসস্থান কলকাতায়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক। শিক্ষা প্রতিষ্ঠান ভবানীপুর কলেজ। উচ্চতা, ওজন, রাশি, ধর্ম ও জাতীয়তা। সালমান শাহ্। উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, ওজন ষাট কেজি ছিলেন। রাশি বৃশ্চিক রাশি। ধর্ম ও জাতীয়তা মুসলিম এবং বাংলাদেশি। নায়ক জিৎ। উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, ওজন পঁচাত্তর থেকে সাতাত্তর কেজি। রাশি ধনু রাশি। ধর্ম ও জাতীয়তা হিন্দু ও ভারতীয়। বৈবাহিক অবস্থা, স্ত্রীর নাম, সন্তান এবং সন্তানের নাম। সালমান শাহ্। বৈবাহিক অবস্থা বিবাহিত। স্ত্রীর নাম সামিরা হক। সন্তান হয়নি, সন্তানের নাম নেই। নায়ক জিৎ। বৈবাহিক অবস্থা বিবাহিত। স্ত্রীর নাম মোহনা রাতলানি। সন্তান এক মেয়ে, সন্তানের নাম লবণ্যা। পেশা, টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু এবং কার্যকাল। সালমান শাহ্ পেশা চিত্রনায়ক। টিভিতে অভিষেক নাটকে অভিনয়ের মাধ্যমে। কর্মজীবন শুরু অভিনয় দিয়ে। কার্যকাল উনিশশো পঁচাশি থেকে উনিশশো ছিয়াশি উনিশশো ছিয়ানব্বই। নায়ক জিৎ। পেশা প্রযোজক, অভিনেতা। টিভিতে অভিষেক টিভি সিরিয়ালের মাধ্যমে। কর্মজীবন শুরু অভিনয় করে। কার্যকাল উনিশশো তিরানব্বই থেকে বর্তমান। প্রথম সিনেমা, জনপ্রিয় সিনেমা, শেষ ও নতুন সিনেমা, মোট সিনেমা। সালমান শাহ্। প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত। জনপ্রিয় সিনেমা আনন্দ অশ্রু। শেষ সিনেমা বুকের ভিতর আগুন। মোট সিনেমা সাতাশটি। নায়ক জিৎ। প্রথম সিনেমা সাথী। জনপ্রিয় সিনেমা সাথী। নতুন সিনেমা বাজি দু হাজার একুশ। মোট সিনেমা ষাট প্লাস।
মোট পুরস্কার: জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার, আনন্দলোক পুরস্কার, বাচসাস পুরস্কার, বিজিএফএ। সালমান শাহ্ মোট পুরস্কার দুইটি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি। মেরিল প্রথম আলো পুরস্কার শুরু হয় উনিশশো নিরানব্বই। বাচসাস পুরস্কার পায়নি। নায়ক জিৎ মোট পুরস্কার বারোটি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি। আনন্দলোক পুরস্কার পাঁচবার, বিএফজিএ পুরস্কার একবার। আপনার প্রিয় অভিনেতাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।